হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের আজকের সফর পাবনা থেকে রংপুর। দর্শক, আমরা যাত্রা শুরু করেছি রংপুরের উদ্দেশ্যে। আমি আর রেন যাচ্ছি। আমাদের আজকের সফর পাবনা থেকে রংপুর বিভাগ এবং রংপুর সদরে আমরা যাব। এখন আমরা অবস্থান করছি, এটি হলো উল্লাপাড়ার সেই ট্রেনের উপর দিয়ে যাওয়ার একটি ব্রিজ হয়েছে, নতুন একটি overbridge, train overpass, train line overpass. এটি আমি আপনাদের একটু ট্রেন লাইনটি দেখাবো। এটি উল্লাপাড়া ট্রেন স্টেশন এবং আমরা এইটা দিয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশ করেছে, দেখতে অসাধারণ লাগছে, খুব দারুণ। আসলে এদিক দিয়ে নতুন কোনো রোড হলে যেতে দেখতে ভালোই লাগে, খুবই সুন্দর দৃষ্টিনন্দন রোড। এবং রাত্রে গেলে মনে হয় আরো সুন্দর লাগবে। দুপাশের লাইটের পোল দেখা যাচ্ছে, digital light. Hello guys, আসসালামু আলাইকুম। আমাদের আজকের সফর পাবনা থেকে রংপুর। আমরা প্রতিমধ্যে বগুড়ার কাছাকাছি চলে এসেছি। আমি আর রেইন যাচ্ছি বাইক সফরে। রংপুর যাব এবং রংপুরের বেশ কয়েকটি স্পট আমরা ঘুরবো এবং আমরা অনেক মজা করব। এখানে আমরা আসলে মূলত দাঁড়িয়েছি, এখানে আমরা একটু খাবার খাবো, বাসা থেকে খাবার নিয়ে এসেছি, সেই খাবারগুলো খাবো, খেয়ে আবার মুভ করব, এই জন্য নিয়ে এসেছি খাবারগুলো। এবং খাওয়া যায় রোডে, ঘাটে এবং হোটেলে খাওয়া যায়, কিন্তু হোটেলের খাবার আমরা আজকে খাবো না, আমরা নিজেরা নিয়ে এসেছি সেই খাবার খাবো এবং আমরা মুভ করবো নতুন করে। এটা দেখায় একটু পেছনে ক্যামেরা দিয়ে আপনাদের যদি। এটা হলো এই জায়গাটি, বগুড়ার খুব কাছাকাছি একটি জায়গা। রোডের কাজ চলছে, সাসেক টু, প্রচণ্ড বড় রোড, এটি ফাঁকা রয়েছে এই পাশটি, তাই আমরা এখানে বসছি। এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে আবার মুভ করব। মেনুটা যদি দেখাই একটু, দেখবেন আমরা নিয়ে এসেছি মিষ্টি কুমড়া ভাজি এবং মাংস রয়েছে। রেইন এখানে বসে গেছেন এবং আমি এখানে বসেছি। ফিলটা আসলে অন্যরকম একটা ফিল, রোডের পাশে দাঁড়িয়ে খাবার খাওয়া, বাড়ির খাবার খাওয়া আসলে একটি অন্যরকম মুহূর্ত। খুব ভালো লাগছে এখানে বসে খাচ্ছি। প্রাকৃতিক যে সৌন্দর্য এবং গাড়ি ঘোড়া, এটা সব সংমিশ্রিত হয়ে গেছে। তো এখানে বসে খাচ্ছি, বেশ ভালো লাগছে।
গাইস, চেহারার 12টা বেজে গেছে। যেখানে খাবার খেলাম সেখানে স্টপেজ দিয়েছিলাম, আর দ্বিতীয় স্টপেজ এসেছি গাইবান্ধা পলাশবাড়ি পার হয়ে জাস্ট 100 কিলো রান করেছি, 105 কিলো রান করে স্টপেজ দিয়েছি। একটা ঠান্ডা পানির বোতল নিয়েছি, ঠান্ডা পানির বোতলটা দেখাও রেইন। এই বোতলটা দেখুন, মুখ ধুবো, মুখ চোখের অবস্থা খারাপ, পুরো ধুলো বালু জমে গেছে এই বাইক রাইডে, লং বাইক রাইডে। তো আসলে আমি রাইডে একাই চালাতে পছন্দ করি, যদি কেউ রাইডারও থাকে তো আমি দিতে ইতস্ত বোধ করি, কেননা আমার বাইক আমি নিজে চালাতে কমফোর্ট ফিল করি, কারো হাতে গেলে বিপদ হতে পারে এরকম একটা ভয় থাকে আসলে আমার, এই জন্য আর কি নিজের বাইক নিজে চালাচ্ছি। তো গাইস, যাত্রাপথে কথা হচ্ছে, যাচ্ছি, চলুন আবার দেখাবো ইনশাল্লাহ, যেতে থাকি। এটি হলো রংপুরের রাস্তা, পীরগঞ্জের রাস্তা, পীরগঞ্জ রংপুর, পুরো একবারে straight road, straight, full straight road, 4 লেনের রোড এটি, এবং দুই পাশে লোকাল রোড রয়েছে, আর ডান পাশে এবং বাম পাশে, যেটি দিয়ে লোকাল গাড়ি ঘোড়া চলাফেরা করবে। কি সুন্দর রোড দেখুন, রংপুরের মতো এলাকায় ভাবা যায়। আমরা চলে এসেছি প্রায় রংপুর শহরের মধ্যে। এটি সামনে বাস টার্মিনাল, রংপুর শহরের সেই বাস টার্মিনাল। এবং দেখুন রংপুরে প্রায় রাস্তার পাশে বেগুনি রঙের কিছু ফুল রয়েছে, গাছে ফুল ধরেছে। এটি বেশ কিছু জায়গায় আমরা লক্ষ্য করেছি, রাস্তার ধার দিয়ে হয়েছে। সুন্দর লাগছে দেখতে, খুবই অমায়িক সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর। আসলে এই ফুল গাছের নাম কি জেনে থাকলে জানাবেন। আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে ডানের দিকে যেতে হবে আমার ছোট বোনের বাড়ির ওইদিকে। চলুন ধীরে ধীরে যাওয়া যাক। এগুলো সব সংগ্রামী মামা খাবে। আমার মামা আছে দুইটা, একটা হলো রংপুরে, একটা সিরাজগঞ্জ, আর একটা আছে ময়না পাখি ফাতেমা, সে থাকে পাবনায়।
এগুলা নিয়ে বসছে, এগুলা এখন সে খাবে, সে খুব খুশি। ঠিক আছে না মামা, একটা হাই দিয়ে দাও। ঠিক আছে, খাও, মন খুলে খাও। হ্যাঁ,
অনেক বাইক চালাইছে, অনেক ক্লান্ত, প্রচন্ড ক্ষুধা লাগছে। Hamily অনেক কিছু রান্না করছে, খুব ভালো ভালো খাবার। তো চলুন খাবারটি খাওয়া শুরু করা যাক, আর সহ্য হচ্ছে না।
রেন, কোথায় বসছো তুমি খাইতে?
কাচ্চি ভাই থেকে কাচ্চি গাড়ি থেকে
250 কিলো গাড়ি চালানোর পরে সে গাড়িটা একটু ধুইতে দিলাম, পুরো একবারে ধুলো বালুতে একবারে ভরে গেছে। পুরো রোড ভালো ছিল, কিছু কিছু জায়গায় প্রচন্ড ধুলা ছিল, তাই গাড়িটা ওয়াশে দিয়ে দিলাম। আসলাম মোমো খাইতে, রেইন, আমি আর ইমন। এখন খাবো মোমো, দেখি কেমন লাগে, টেস্ট জানাবো ইনশাল্লাহ। ভাইয়া চল নিয়ে আসছে মোমো, চিকেন মোমো। 2 প্লেট অর্ডার করেছিলাম আমরা, 100 টাকা প্লেট, 6 পিস করে এইখানটায় আছে। তো দেখা যাক খেতে কেমন টেস্ট করি। চলে আসলাম সেই সিঙ্গারা হাউসে, রংপুরের বিখ্যাত বহু পুরনো সিঙ্গারা হাউস। 1960 সালে এই সিঙ্গারা হাউসের উৎপত্তি। এখানে অনেক লোক আছে সিঙ্গারা খেতে। এটা মূলত হিন্দুর একটি দোকান। চলুন আমরা সিঙ্গারা অর্ডার করি। প্রচুর লোকজন এসছে, পুরনো সিঙ্গারা হাউস তো, আর মূলত এই মশলাটা দিয়ে এই সিঙ্গারাটা বানানো হয়, হেভি টেস্টি লাগে। এবং এখানকার বিশেষত্ব হলো এখানে একটি সস দেয়, সেই সসটা দিয়ে আরো বেশি টেস্ট হয়। আর দেখতেই পাচ্ছেন, দেয়াল দেখেই বোঝা যাচ্ছে কত পুরনো এই সিঙ্গারার দোকানটি। দিন আমাদেরকে আসলে মূলত এই যে সসটার কারণে এই সিঙ্গারাটা বেশি টেস্টি হয়েছে আমার মনে হচ্ছে। এর আগেও আমরা খেয়েছি এবং এবার খাই দেখি। আসলেই রংপুরের সিঙ্গারা হাউসের সিঙ্গারা খাই। রেন আরেক প্লেট বসন দিয়ে দিল। রেন সিঙ্গারা খেকো হয়ে গেছে দেখতেছি। ইমনও আরেক প্লেট, কিন্তু আমি খেতে পারলাম না, আমার একটু গ্যাসের প্রবলেম আছে জন্য কম খাচ্ছি।
রংপুরে এসে বেশ খাওয়া দাওয়া করতেছি, যেটা পাচ্ছি ভালো লাগছে সেটাই খাচ্ছি। এবং এখানটায় আসলাম, বিভাগীয় বই মেলা হচ্ছে এবং আমরা এখানে কিছু চায়ের দোকান রয়েছে, জাস্ট অসাম, পুরাতন চায়ের দোকান। এখান থেকে এই চাগুলো আমরা আজকে পান করব, দুধ চা পান করবো আমরা। এই হলো রংপুরের চা, বিখ্যাত দুধ চা, জাস্ট অসাম, গ্লাসটাও বড়। শেষমেশ বেড়াইতে আসলাম রংপুরে এসে এই যে কাচ্চি ভাই ডাইনে কাচ্চি খেতে বসছি। দেখেন ওই আমাদের ইয়ে সংগ্রামী তো সেই ফানি একটা ম্যান, সে তো খুব মজায় আছে, সে কাচ্চি বিরিয়ানি সেই পছন্দ করে। এদিকে হ্যামিলি বসে আছে, সংগ্রামী বেশি মজায় আছে। তো কাচ্চি বিরিয়ানি খাবো, রংপুরের সেই বিখ্যাত কাচ্চি ডাইন। টোটালি একটা লাক্সারিয়াস অবস্থানে রয়েছে। সংগ্রামী কিছু বলবা? কিছু বলবা? হাই দাও। তো দেখ, চলুন দেখা যাক কি অর্ডার করলে কি আসে। খাওয়া বাদ দিয়ে সব ভিডিওতে ব্যস্ত আছে, আমি খাই দাই হবি টুকটুক করে, দেখা যাক খাওয়া কি টেস্ট হয়। কাচ্চি বিরিয়ানি। রংপুর সিটি ছেড়ে আমি চলে যাচ্ছি, ঘোরা শেষ, ছোট বোনকে নিয়ে চলে যাচ্ছি পাবনার পথে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি আমরা বানাই নিজেদের দেখার জন্য, নিজেরা নিজেদের স্মৃতি ধরে রাখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।